হে মহাদেব, সবসময় ডাক্তারবাবুকে রক্ষা করবেন। আরে আমার পুটুলি কোথায় গেল?
আপনারা নিজ নিজ চোখ খুলুন এবার। এবার আমরা পূজার শেষ নিয়মটি পালন করব। বাবা আয়ুষ্মান, এবার তোমাকে শিব পার্বতীর অভিষেক করতে হবে। এই দুধ শিবলিঙ্গে ঢালতে হবে। তবে খেয়াল রেখো, এর ফোঁটা আলিয়া মায়ের ওপর কিন্তু পড়া চাই। যখনই শিবলিঙ্গে ঢালা দুধের ফোঁটা নিজের স্ত্রীর ওপর পড়ে, তখন স্বামী স্ত্রীর মধ্যে শিব পার্বতীর মতন অটুট বন্ধন তৈরি হয়, আর তারা উভয়ে শিব পার্বতীর আশীর্বাদ পান। এই নাও ধরো, শিবলিঙ্গের অভিষেক করো।
আরে আমার জিনিসপত্র গেল কোথায়? এই তো পেয়েছি।
এ বাবা, এ কি? শিবলিঙ্গের দুধের ছিটে তো আলিয়ার গায়ে এক ফোঁটাও পড়ল না। তার মানে মহাদেবও চান না এদের দুজনের বিয়ে হোক।
চুপ করো।
আয়ুষ্মান বাবা, এটা কি করলে তুমি?
উর্বশী, আয়ুষ্মানকে দোষ দিচ্ছ কেন? ও তো অভিষেক ঠিক মতোই করেছে। এখন ছিটে পড়েনি তো কি করবে? কিছু তো করার নেই। আবার না হয় অভিষেক হবে। আয়ুষ্মান, আবার কর।
না না, এই নিয়ম শুধু একবারই করতে হয়, দ্বিতীয়বার এই নিয়মের কোনো ফল ফলে না।
কিন্তু ঠাকুরমশাই, ঈশ্বরের আশীর্বাদ তো কখনো ব্যর্থ হয় না। তাহলে সমস্যা কোথায়, প্রথমবার হোক বা দ্বিতীয়বার? আয়ুষ্মান, তুমি আরেকবার দুধ ঢেলে দাও।
আরে করো না মা, এরকম করতে নেই।
ঠাকুরমশাই, কিচ্ছু হবে না।
পুরোহিত মশাই।
সাপ, সাপ,
সাপ, সাপ, সাপ, সাপ, সাপ,
সাপ,
সাপ, সাপ।
না না মা, না, আজ নাগপঞ্চমী, আমরা এক্ষুনি ওনারই পুজো করেছি। না মা, ওনাকে রাগিয়ে দিও না, উনি নাগ দেবতা, ভোলানাথের নাগ, মেরো না ওনাকে।
এটা ভগবান নয়, এটা সাপ। আর তোমরাও দাঁড়িয়ে আছো কেন? সরাও এটাকে, মারো দেখি।
না মা।
সরাও, সরাও এটাকে, সরাও।
আলিয়া, আলিয়া শান্ত হও, কি করছো কি তুমি? পিছিয়ে যাও।
হসপিটাল থেকে এই মুহূর্তে এমার্জেন্সি কল, কারোর প্রাণ সংশয় যেন না হয়।
আয়ুষ্মান, আয়ুষ্মান!
দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, এদের মধ্যে ভগবান খুঁজে না পেলেও নিজের মধ্যে মনুষ্যত্ব তো রয়েছে আমাদের।
হে ভোলানাথ!
নাগদেবতা, নাগদেবতা, আপনি শান্ত হন। আজ তো নাগপঞ্চমী, আর আমি জানি যে আপনি নাগপঞ্চমীর দিন কারুর কোনো ক্ষতি করবেন না, সবাইকে আশীর্বাদ করবেন। কিন্তু কোনো না কোনো কারণে আপনি রেগে আছেন। কিন্তু আমি হাত জোড় করে আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি কারুর কোনো ক্ষতি করবেন না। আপনি শান্ত হন নাগদেবতা। নাগদেবতা, এখানে যদি কোনো ভুল হয়ে থাকে তার জন্য আপনি আমাদের ক্ষমা করে দিন।
এ ভোলানাথ! আরে দিদি দেখো, আজকে তো আমাদের পরিবারে হবু বৌমার পায়ের ছাপ পড়ার কথা ছিল, কিন্তু এই মেয়েটা তো এমন ভাবে পায়ের ছাপ ফেলেছে, এমন ভাবে ফেলেছে যেন ওই আমাদের বাড়ির বউ। কিন্তু এই মেয়েটা কে রে বাবা? ছি!
এই মেয়েটা, তোমায় এখান থেকে বেরোতে বলেছিলাম তো, তাহলে এখানে কি করছো? তোমাদের মতো লোকেদের না এটাই সমস্যা, যতক্ষণ না ঘাড় ধাক্কা দিয়ে বাইরে বের করা হয় তোমরা তো একেবারে গলাতেই ঝুলে পড়ো। যাও বেরো এখান থেকে।
আরে না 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 মা, ভালো হলো যে এই মেয়েটা এখানে ছিল, ওই তো নাগ দেবতাকে শান্ত করলো। মনে হচ্ছে মহাদেবের অসীম কৃপা আছে ওর ওপর। যদি ও এখানে না আসতো তাহলে।
মা, সেরকম কিচ্ছু নয়। এরকম ধরনের মেয়েদের না আমি ভীষণ ভালো করে চিনি। ওকে জোর করে আমি বাইরে বের করেছিলাম তো, বাইরে বের করেছিলাম বলে রাগের চোটে ঘরে সাপ নিয়ে চলে এসেছে। নাহলে সাপ কাউকে না কামড়ে চলে গেল কেন?
আরে না না ম্যাডাম, আমি এরম কিছুই করিনি। আজ তো নাগপঞ্চমী, আর নাগদেবতা কারুরই আমন্ত্রণে নয়, নিজের ইচ্ছায় কারুর বাড়ি যান আশীর্বাদ করতে। কিন্তু নিশ্চয়ই আজ কোনো ত্রুটির কারণে উনি রেগে গেছেন।
এই মেয়ে, এইসব কথাবার্তা বলে তুমি যদি ভেবে থাকো যে তুমি বেঁচে যাবে, তাহলে সেরকম কিচ্ছু ভেবো না। আমি তোমাকে এখান থেকে ধাক্কা মেরে বাইরে বের করার আগে তুমি নিজেই চলে যাও।
দাঁড়াও।